আমার মাকে দেখেছি সবসময় রান্না শেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে তারপরে নামায়। আর
মা মা কি করছো?
এই যে মুরগি নিয়ে আসছি, কেটে গুছিয়ে রেখে যাবো, তাহলে তোমার কষ্ট হবে না।
কি করছো? সব মাংস খেতে পারবে না। তুমি তাহলে নানু যেভাবে মুরগির গিলে কলিজা দিয়ে কচু রান্না করে ওরকম করে রান্না করে দিবা।
আচ্ছা, তাহলে কচুটা নিয়ে আসো আর কেটে নি।
মা, এ নাও কচু।
দাও, আমি কচুটা কেটে রান্না করি। আর তুমি হচ্ছে এই যে কি কর, মুরগিটা কাটা হয়ে গেছে, এটা এই যে পলিথিন করে এই মাংসটা ফ্রিজে রেখে দাও, কি পরে খাবে। কচুর মুখের দিকের অংশটা ভর্তা করেছিলাম, আর এখন কচুটা ফালি ফালি করে কেটে নেবো, মুরগি দিয়ে রান্না করব। মুরগি তো না, মুরগির চামড়া গিলে কলিজা এগুলা দিয়ে মুরগি কচু রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবসময় আমার মা রান্না করতো, আমার মেয়ে বায়না ধরেছে কচু যেহেতু আছে আর মুরগির চামড়া গিলে কলিজা আছে, এগুলা রান্না করতে। দিলে এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি। এরকম ফালি ফালি করে কচুগুলো কেটে আমি পানির মধ্যে ভিজাতে দিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে হালকা করে নেড়ে নেব। আর এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি আমি একটু থেতো করে নিয়েছি, এটাও পেঁয়াজের সাথে ভেজে নেবো। মুরগির চামড়া গিলে কলিজাগুলো এবারে দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, অর্ধেকটা দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। নাড়াচাড়া করে মাংসটা সিদ্ধ হতে হতে আমি বাকি মশলাটা রেডি করে নেব। হালকা করে পানি দিয়ে প্রথমে আমি জিরেটা বেটে নিচ্ছি, আদাগুলো ছেঁচে নিচ্ছি। এবার রসুনগুলা বেটে নেব। রসুনগুলা বেটে নিচ্ছি, আদা রসুন আর জিরে আমি একসাথে একদম মিহি করে বেটে নিচ্ছি। আমার মশলা বাটা শেষ, এখন মশলাটা গুছিয়ে নিয়ে মশলাটা দিয়ে এবার মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মাংসটা থেকে কাঁচা গন্ধ চলে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। কষানো হয়ে গেছে, ঝোলটাও কিছুক্ষণ যে পানিটা ছিল গায়ে গায়ে লেগে আসছে। এখন আমি এই যে কচুগুলা দিয়ে দেবো। এর সাথে কচুগুলা এখন আমি ভালোভাবে কষিয়ে নেবো। এই কচুটা কিন্তু আমি ভাপ দিইনি, যেহেতু আমাদের বাড়ির কচু, এই কচুটাতে একেবারেই গাল চুলকায় না। আপনারা যারা বাজার থেকে কচু কিনবেন তারা কিন্তু একটু ভাপ দিয়ে নিতে পারেন। কচুটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, লাগা হয়ে এসেছে। এখন আমি কচুর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো কচুটা সিদ্ধ হওয়ার জন্য। এরকম পানি দিয়েছি কচুটা সিদ্ধ হওয়ার জন্য। কচুটাতে কম বেশি পানি লাগতে পারে, তবে যেহেতু আমাদের বাড়ির কচু একটু কমই পানি লাগবে, তাই আমি কচু আর মাংস সমান সমান পানি দিয়েছি। কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। কচুর সাথে কিন্তু কাঁচামরিচ দিলে বেশি ভালো লাগে। কচুটা এখন সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
পানি দেওয়ার ফাঁকে আমার হচ্ছে কচুটাও সিদ্ধ হয়ে গেছে। কচুটা খুব সুন্দরভাবে একদম গলে গেছে। এখন কচুতে আমি কয়েকটা টমেটো দিয়ে দেবো। যে কচুতে টমেটো দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কয়েকটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। আর শীতের সময় যে কোনো তরকারিতে পাকা টমেটো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমার মাকে দেখেছি সবসময় রান্না শেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে তারপরে নামায়। আর আলহামদুলিল্লাহ এই যে সবশেষে আমার কিন্তু কচু আর মুরগির গিলা কলিজা চামড়া টমেটো দিয়ে রান্না হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর কোন কোন অঞ্চলে এরকম কচু রান্না করে মুরগির গিলে কলিজা চামড়া দিয়ে সবাই কমেন্ট করে জানাবেন।